উকিলদেরও দোষ সেটাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এই যে পুলিশ এবং উকিলদের এই যে নীতি, এই নীতির কারণে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বাদী। এই বাদী দেখা গেছে বিবাদীর হাতে প্রচুর অপমান হয়েছে, প্রচুর মার খেয়েছে, এলাকায় বিচার পায়নি, এলাকার কমিশনার, কাউন্সিলর, চকিদার, মেম্বার, চেয়ারম্যান বিচার করেনি। বিবাদী হয়তো শক্তিশালী হওয়ায়, আর এই যে কাউন্সিলর, কমিশনার, মেম্বার, চেয়ারম্যান তারা অযোগ্য হওয়ায় এ বাদী বিচার পায়নি। তখন এই এলাকার নেতৃত্বস্থানীয় লোকগুলো, নেতারা বাদীকে বলল, আমরা তার বিচার করতে পারবো না, আপনারা থানায় যান, আপনারা থানায় যান, কোর্টে যান, মামলা করেন। যখন থানায় যায় মামলা করতে, তখন প্রশাসন দেখা যায় গড়িমসি করে মামলা নেয় না। হ্যাঁ, মামলা নিলেও এফআইআর করে না, সাধারণ একটা ডায়েরি করে। যদি সঠিক মামলা নেয়, বাদীর কাছ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা চায় প্রশাসন, থানা পুলিশ, অথচ এই বাদী এক কেজি চাল কিনতে হিমশিম খায়। এখন প্রশ্ন হচ্ছে, এই বাদী যে মার খেলো, এই বাদী যে চরমভাবে অপমান হলো, এর কি কোনো প্রতিকার সে পাবে না দেশের আইনের কাছে, দেশের বিচার বিভাগের কাছে, থানা পুলিশের কাছে? এলাকায় সে বিচার না পেয়ে থানায় গিয়েছে, থানাতে তাকে বলে দেওয়া হয়েছে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, নয়তো মামলা এফআইআর হবে না, মামলা রুজু করা হবে না। তো কি করতে হবে? একটা সাধারণ ডায়েরি করেন। সাধারণ ডায়েরি করার পরেও কোনো লাভ নেই। অনেক কষ্ট করে দেখা যায় বাদী কোর্টে মামলা করে, কিছু টাকা হাওলাত করে, চার পাঁচ হাজার টাকা হাওলাত করে মামলা করে। মামলা করার পরে তখন পুলিশ বলে যে কোর্টকে টাকা খাওয়াইছিস, আমাদেরকে টাকা খাওয়াইসনি, সুতরাং আসামি গ্রেপ্তার করবো না। এই যে পুলিশ, জজ সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব আসামি গ্রেপ্তার করার আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, পুলিশ কিন্তু আসামি গ্রেপ্তার করে না। পুলিশের মাথায় একটি জিনিস ঢুকেছে, সেটি হচ্ছে তো থানায় আমাদেরকে টাকা দিস নাই আসামি গ্রেপ্তার করতে, বলেছি মামলা নেব, টাকা দিস নাই, এখন কোর্টে টাকা কোথায় পাইছিস? এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ এ বাদের কাছে দাবি করেছে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মামলা নেব, মামলা এফআইআর করব, এ বাদের কাছে টাকা নেই। এই বাদী কোন রকম কষ্ট করে কষ্ট করে পাঁচ ছয় হাজার টাকা জোগাড় করেছে। জোগাড় করে সে কোর্টে মামলা করেছে, কোর্ট নির্দেশ দিয়েছে আসামি গ্রেপ্তার করার জন্য, একটা সময় বেঁধে দিয়েছে। এইবার আসামির আরেক ফেরেশান, থানা যেতে হবে, স্যার আসামি গ্রেপ্তার করুন, স্যার আসামি গ্রেপ্তার করুন। পুলিশের মাথা খারাপ, আমাদেরকে টাকা দিস নাই, কোর্টে মামলা করেছিস টাকা দিয়ে। এইবার যে বিষয়টি সামনে এসেছে সেটি হচ্ছে, এই বাদী বহু চেষ্টা করেও পুলিশকে আসামি ধরাতে পারছে না, কারণ পুলিশকে পুনরায় টাকা দিতে পারছে না। দেখুন ডাবল খরচ, এখানে উকিলকে দিচ্ছে কোর্টে মামলা করার সময়, এখন পুলিশকে আবার দিতে হবে আসামি ধরতে যাওয়ার জন্য। পুলিশ অতটা চাপ নেয় না, আদালত একটা নির্দেশ দিয়েছে, এটা তেমন কোনো বিষয় না, আমার যখন মন চাইবে আমি তখন আসামি ধরবো, মন চাইবে না ধরবো না। ওই বাদী যদি কোর্টে মামলা করার পরেও যদি ওই পুলিশকে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিত, ওই পুলিশ সাথে সাথে গিয়ে আসামি গ্রেপ্তার করত। এটাই বাংলাদেশের আইন। দুঃখজনক বিষয়, আসলে এটা বাংলাদেশের আইন নয়, এটাকে আইন করে ফেলেছে কিছু পুলিশ, কিছু ওসি, কিছু কনস্টেবল। কনস্টেবলদের দোষ দিয়ে লাভ নেই, ওসি এবং এসআই এটাকে আইন করে ফেলেছে। এই অবৈধ পন্থাকে তারা আইন করে ফেলেছে। আমাকে মেরেছে, আমাকে অপমান করেছে, আমি মামলা করতে গিয়েছি, মামলা নিচ্ছে না, মামলা নেওয়া হচ্ছে না। এসপি অফিসে গিয়েছি, গিয়ে পুলিশের বিরুদ্ধে বিচার দিয়েছি, স্যার আমি মামলা করেছি, আপনার ওসি সাহেব, আপনার এসআই সাহেব আসামি ধরতে যায় না। এসপি সাহেব ফোন দিয়েছে, আসামি ধরেন। এরপর বাদী যখন থানায় যায়, এসপির কাছে কেন গিয়েছেন, এবার হিসাব পল্টে গেছে, আসামি এসআই ধরে না, আসামি ধরে না, আসামি ধরবে না, তাদের সময় নেই। এই যে বলতেছে আমাদের সময় নেই, আপনি ফোন দিন পারলে যাব, তার উদ্দেশ্য কি জানেন? মাল, টাকা দিতে হবে, টাকা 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 ছাড়া আসামি ধরবো না। বাদের এবার ডাবল খরচ। তখন এই বাদী আর কি করবে, নিরুপায় হয়ে ঘরে বসে থাকে, টাকা নেই, কিছু করার নেই। এর থেকে পরিত্রাণ বাংলাদেশের গরিব সাধারণ জনগণ কখন পাবে, কোথায় পাবে, এটা কারো জানা থাকলে একটু জানাবেন। আল্লাহ হাফেজ।